আপনারা জানেন এনসিপির ভাইয়েরা সারা বাংলাদেশের কর্মসূচি পালন করে যাচ্ছে, সেই কর্মসূচিকে বাধা দিয়ে তারা জুলাই আন্দোলনকে ব্যর্থ করে দিয়েছে, ব্যর্থ করার চেষ্টা করেছে। তাদেরকে বলে দিতে চাই, তারা যেন মনে রাখে এই গোপালগঞ্জ সামান্য একটি জেলা, সারা বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, আওয়ামী লীগকে মুক্ত করেছি, গোপালগঞ্জকে মুক্ত করতে ওয়ান টাইম লাগবে না, একদিন লাগবে না, এক ঘন্টা লাগবে না। আপনারা কি গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগ মুক্ত করতে চান? সন্ত্রাস মুক্ত করতে চান? সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ থেকে আমি আহ্বান জানাতে চাই, যারা প্রশাসনের ভাইরা আছেন তারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে যাচ্ছেন আজকের এই বিক্ষোভ থেকে তাদেরকে আহ্বান করতে চাই, রাষ্ট্রীয় জায়গাতে থেকে বাংলার জনগণ যাদেরকে চায় না, বাংলাতে যাদের বসবাস এখন অকল্যাণ করে পরিণত হয়েছে, তাদেরকে দেশ থেকে উৎখাত করা, তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে জেলে ভরিয়ে দেওয়া ঠিক কিনা? সম্মানিত।